ফ্রিজে মাত্র এক পিস মাছ রয়ে গেছিল, তো সেই মাছটা দিয়েই আজ আমি দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করছি, যেটা থাকলে নিমেষেই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আর রেসিপিটা তৈরির জন্য দেখুন এখানে আমি বেশ কিছু উপকরণ নিয়েছি। দেখুন এক পিস তেলাপিয়া মাছ আমার ঘরে ছিল, তো সেই মাছটাই নুন হলুদ মাখিয়ে রেখেছি। এটা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়েই করা যাবে। নিয়েছি কাঁচা পেঁয়াজ, নিয়েছি রসুনের কলি বেশ কিছুটা পরিমাণ নিয়েছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা, কিছুটা শুকনো লঙ্কাও নিয়েছি, আর একটা মাঝারি সাইজের আলুকে এরকম পাতলা করে কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণ সিম আমি দুটো সাইড মানে দুটো প্রান্ত কেটে বাদ দিয়ে সাইডে যে সুতোর মতো অংশ থাকে সেটাকেও কেটে বাদ দিয়ে রেখেছি। এগুলো দিয়েই কিন্তু আমাদের আজকের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফেলে শুকনো লঙ্কাগুলো দিয়ে বেশ সুন্দর মুচমুচে করে ভেজে নেব। আর এই রান্নাটা অবশ্য করে সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। দেখুন শুকনো লঙ্কাগুলো বেশ সুন্দর মুচমুচে লালচে করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে এই শুকনো লঙ্কাগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এখন ওই তেলের মধ্যেই দেখুন মোটামুটি 8 থেকে 10 কোয়ার মতো রসুন দিয়ে রসুনগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নেব। একটু সময় নিয়ে রসুনগুলোকে ভাজতে হবে, মোটামুটি মিনিট খানেক সময় নিয়ে লো ফ্লেমে দেখুন খুব সুন্দর ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে এই রসুনের কলিগুলোকেও তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোটা দিয়ে মাছটাকেও উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিতে হবে। দেখুন মাছটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন মাছটাকেও তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। মাছটাকে একটু কড়া করেই ভাজতে হবে। এখন কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে এর মধ্যে এরকম চাকচাক করে কেটে নেওয়া আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এর উপর দিয়ে সিমগুলোও দিয়ে দিলাম। সাথে দেখুন বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। সাথে 3 কলি রসুন দিয়ে দিলাম। রসুনটা চাইলে আরো একটু বেশিও দিতে পারেন। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, মোটামুটি হাফ কাপের মতো জল দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় ধরে এগুলোকে রান্না করে নেব। দেখুন মোটামুটি 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। এখন ঢাকাটাকে ওপেন করে নিচ্ছি। আমাদের জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। দেখুন একটু তলাতে লাগা লাগা হয়ে গেছে, মানে কড়াইতে লাগা লাগা হয়ে গেছে। সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এগুলোকে আমরা সরাসরি একটা শিলের মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও এই কাজটা অবশ্যই করে নিতে পারেন, তবে শিলে বেটে নিলে এর স্বাদটা কিন্তু সত্যি অসাধারণ হবে। আজকালকার দিনে মানুষের হাতে যেমন সময় কম থাকে, ঠিক তেমন কিন্তু বেশিরভাগ মানুষই পাটায় বাটতেও অভ্যস্ত নন, তারা কিন্তু মিক্সিতে বাটতেই অভ্যস্ত, তো তারা কিন্তু মিক্সিতেই বেটে নেবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, এগুলো বেশ সুন্দর মিহি করে বাটা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছটার কাঁটাটাকেও ছাড়িয়ে নিচ্ছি। মাছের কাঁটাটাকে খুব ভালোভাবে কিন্তু বেছে নিতে হবে, না হলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। দেখুন, খুব ভালোভাবে মাছের কাঁটাটাকে আমি বেছে কাঁটাটাকে ফেলে দিলাম। এখন এই কাটা বাছা মাছটাকেও শিলে একটু বেটে নিতে হবে। যদি কোনো দুই একটা কাঁটা থেকে যায় তাহলে দেখবেন বাটার সময় চোখে পড়বে, তখন সেটা তুলে ফেলে দেবেন। মাছটাও খুব ভালোভাবে বাটা হয়ে গেলে প্রথমে যে রসুনের কোয়াগুলো আমরা ভেজে তুলে রেখেছিলাম সেই রসুনের কোয়াগুলো দিয়েও একটু বেটে নেব। চাইলে কিন্তু এই সমস্ত কিছু আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে শিলে বেটে এই ভর্তাটা বানালে এর স্বাদটা কিন্তু সত্যিই অসাধারণ হয়। দেখুন, রসুনটাকেও বেটে নিয়েছি, আর রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। সমস্ত কিছু খুব সুন্দর আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো এর মধ্যে নিয়ে নিলাম, সাথে স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি। এই লবণটা দিয়ে খুব ভালোভাবে এই শুকনো লঙ্কাটাকে ডলে ডলে মাখিয়ে নেব। লঙ্কাটা খুব ভালোভাবে ডলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কোচানো। পেঁয়াজটাকে একটু পাতলা পাতলা করেই কেটে নিতে হবে। পেঁয়াজটা দিয়েও খুব ভালোভাবে লঙ্কার সাথে একটু ডলে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচিয়ে। তবে ধনে পাতাটা চাইলে কিন্তু আপনারা অবশ্যই শিলে বেটেও দিতে পারেন। দিয়ে দিলাম 1 থেকে 1.5 চা চামচের মতো কাঁচা সর্ষের তেল। এখন এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভর্তা আপনারা অনেকেই অনেক রকম ভাবেই খেয়েছেন, তবে এই ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু অসাধারণ। একবার কাউকে এই ভর্তা বানিয়ে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসবে। দেখুন, সব শেষে উপর থেকে অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে পরিবেশন করে দিলাম। আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।